মেলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে গানটি গেছে ফেলে, মাকে আমার পড়ে না মনে। শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আনতো মাসে ফুলের সাজে গই, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে। শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। নমস্কার।
এবারে মঞ্চে আসবে অস্মিতা দাস, ক্রমিক নং 26। আচ্ছা, অস্মিতা দাস অনুপস্থিত। আমরা ডেকে নিচ্ছি ক্রমিক নং 27 বনশ্রী শর্মা। এবারে মঞ্চে আসবে বনশ্রী শর্মা, ক্রমিক নং 27।
দেখলে সবারই আমি ভালোবাসি, তাই তো তোমাকে চাই, তোমাকে পাই।
ঠাকুরের লেখা জ্যোতিষশাস্ত্র। আমি শুধু বলেছিলাম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে, তখন কি কেউ তারে ধরে আনতে পারে? শুনে দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। চাঁদ যে থাকে অনেক দূরে, কেমন করে ছুঁই? আমি বলি, দাদা তুমি জানো না কিচ্ছু, মা আমাদের হাসে যখন ওই জানলার ফাঁকে, তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে। তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। দাদা বলে, পাবি কোথায় অত বড় ফাঁক? আমি বলি, কেন দাদা, ওই তো ছোট চাঁদ, দুটি মুঠোই ওড়ে আনতে পারি ধরে। শুনি দাদা হেসে কেন বললে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড়। আমি বলি, কি তুমি ছাই স্কুলে যে পড়ো, মা আমাদের চুমু খেতে মাথা করে নিচু, তখন কি আর মুখটি দেখায় মস্ত বড় কিছু? তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা। নমস্কার।